অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, ফজরের নামাজের আজান হলো ঘুম থেকেই ওঠে না, লুঙ্গি ঠিক নাই, তার চরিত্র ফুলের মতো। আমরা যখন বলি চলেন আলোচনাটা মসজিদে গিয়ে করি, যে ভাতিজা প্যান্টটা বোধহয় ঠিক নাই, নাই এরকম নেতা আছে, ঢাকায় আছে, বাউফলে নাই। এই প্যান্ট ঠিক নাই নেতা বাউফলে আছে না নাই? আমি বারবার বলি প্যান্ট ঠিক রাখতে পারে না, সে বাউফল ঠিক রাখবে কি করে? প্যান্ট পবিত্র রাখতে পারে না, সে বাউফল পবিত্র রাখবে কি করে? প্যান্টের দায়িত্ব নিতে পারে না, বাউফলের দায়িত্ব নিতে পারবে? আর সেই নেতার পিছনে আপনি জীবন দিয়ে হালাইতেছেন, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কোথায় পেয়েছেন? মসজিদ ইমাম, কি দুর্ভাগ্য এই মুসলমানদের, আমাদেরও দুর্ভাগ্য। এই ইমাম, আমিও একজন ক্ষুদ্র মুয়াজ্জিন, ক্ষুদ্র একজন মুসলিম হিসাবে আমারও দুর্ভাগ্য লাগে যে হওয়ার কথা ছিল এই মসজিদের ইমাম হবে আমাদের সমাজের ইমাম, সমাজের ইমামই হবে আমাদের মসজিদের ইমাম। এটা তো সুন্নাহ, এই দাড়ির, এই টুপির, এই পাঞ্জাবির সুন্নাহ, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ না এটা? রাসূল কি শুধু মসজিদে নববীর ইমাম ছিলেন না রাষ্ট্রপতিও ছিলেন? এই সুন্নাহ তোমাদের লাগবে না, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এখান থেকে খালাস করুন। আপনি মসজিদের ইমামের দায়িত্ব নেবেন, আর সমাজের দায়িত্বের কথা আসলে লোকেরা আমাদের বলে লোক ভালো, চালাইতে পারবে না, চালাইতে পারবে না। শফিকুল ইসলাম মাসুদ আপনি লোক ভালো, সামলাইতে পারবে না। আরে হে প্যান্ট সামলাইতে পারে না, আর আমারে কয় আমি নাকি সামলাইতে পারবো না। আগে প্যান্ট সামলাই আসেন, আগে পায়জামা সামলাই আসেন। শফিকুল ইসলাম মাসুদদের মতো এ সমস্ত আলেমরা, মাদ্রাসায় পড়া ছাত্ররা, আমরা শুধু মাদ্রাসার বারান্দা চালায় আসি না, আমরা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় বারান্দাটাও চালাইয়া তারপর এখানে এসেছি। ওখানে রাজপথের সবচেয়ে আল্লাহ আল্লাহর পক্ষে স্লোগান দিয়ে তারপর এখানে এসেছি। আমি এই কথা এই জন্য বলি নাই আমার কৃতিত্বের জন্য, এটা মুসলমানদের দায়িত্ব। এটা আমরা কেউ কারো করুণা, এটা আমাদের কারো কৃতিত্ব না, এটা আমাদের দায়িত্ব। এই মসজিদে যেমন আমাদের ইমামতি করতে হবে, সমাজ এবং রাষ্ট্র পরিচালনায়, বাউফল পরিচালনার ইমামতির দায়িত্ব চোর বাটপারদের দিতে হবে। শেষ কথা, দুপুরে খান নাই, নিশ্চয়ই ক্ষুধা আছে, এমনি একটু দেরি হয়েছে, একটু মাফ করে দিচ্ছেন। শেষ কথা, ইমাম যখন এখানে নিয়োগ হয়, আপনারা কোনো যাচাই বাছাই করছেন না, এমনি দিয়ে দিচ্ছেন?
না করেন নাই, করলেও করছেন। উনি যদি আপনি টুকটাক সিগারেট গাঁজা খাইয়াও থাকে, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আমরা এইসব বিষয় নিয়ে ঘাটাঘাটি করতে আমাদের নামাজ হইলেই হয়েছে ইনশাল্লাহ। সরি, আমি ভাইকে দিয়ে উদাহরণটা তো আমার ঠিক হয় না, আমাকে দিয়ে বলতেছি। ধরেন আমাকে ইমাম হিসেবে নিয়োগ করতেছেন, এখন বলতেছেন যে শফিকুল ইসলাম মাসুদের টুকটাক একটু সমস্যা আছে, তো ওইটা নিয়ে আমাদের ঘাটাঘাটির দরকার নাই। এই দায়িত্ব নেবেন কে? মুসলমান একজন হাত জাগান। কে একজন হাত জাগান? এই ইমামের পিছনে সালাত আদায় করবেন একজন হাত জাগান। ওনার কয় ঘন্টা দায়িত্ব? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে কয় ঘন্টা লাগে সর্বোচ্চ? আচ্ছা দুই ঘন্টা, আড়াই ঘন্টাই ধরলাম। তাসবিহ, তেলাওয়াত, দোয়া, দুরুদ সব মিলে আড়াই ঘন্টা ধরলাম। চব্বিশ ঘন্টা দিনের আড়াই ঘন্টা বাদ দিলে তো আর থাকে না। না না থাকে না। কয় ঘন্টা? কয় ঘন্টা? সাড়ে, আরে ভাই অঙ্ক তো আপনারা আমার চেয়ে ভালো পারেন, আমি অঙ্কে সবচেয়ে দুর্বল। সাড়ে একুশ ঘন্টা। আড়াই ঘন্টার ইমাম নিয়োগে তার গোষ্ঠী শুদ্ধ দেখেছেন, বউ পর্দা করে কিনা, ছেলে মেয়ে নামাজ পড়ে কিনা, টাকনুর উপরে প্যান্ট পরে কিনা, দাড়ি ছাড়ছে না কাটছে, দেখেন না দেখেন না, এত দেখেন আড়াই ঘন্টার জন্য, আর সাড়ে একুশ ঘন্টার জন্য নেতা নির্বাচন করতেছেন, চোখ বন্ধ করে সিল মেরে আসবেন, জান্নাতে যাবেন, বাদ দেন চিন্তা। বক্তৃতা করলেই মনে করেন রাজনীতি করার জন্য মাসুদ ভাই আসছে। বিবেকটা কাজে লাগান, বাসায় যেয়ে ভাববেন, আড়াই ঘন্টার ইমাম নিয়োগ করেছেন একজন আল্লাহওয়ালা, আল্লাহর বন্ধু, আর সাড়ে একুশ ঘন্টার ইমাম নিয়োগ করেছেন আল্লাহর একটা রাষ্ট্রদ্রোহী, আল্লাহদ্রোহী, শয়তান ইবলিসের একটা অনুসারীকে সাড়ে একুশ ঘন্টার ইমাম নিয়োগ করে মনে করেছেন জান্নাতে চলে যাবেন। ওই নেতা আপনার সমর্থনে, আপনার ভোটে যে নেতা নির্বাচিত হবে, ও ভালো কাজ করলে আপনার আমলনামায় যুক্ত হবে না, ও গাঁজা খাইলে আপনার আমলনামায় যুক্ত হবে না, ও মদের কারবারে লাইসেন্স এখানে গোপনে গোপনে দিয়ে দিয়েছে, আইন পাশ করার সাহস পায় নাই, গলিতে গলিতে মাদকের ব্যবসার সিন্ডিকেট খুলে দিয়েছে না নাই বা উপরে। প্রশাসনের সাথে কথা বললে কয় মাসুদ ভাই আমরা একা কি করবো, আপনাদের সহযোগিতা লাগবে। বলে না বলে না বলে বলে যে মাদক তো বিক্রি করে নিচের লোকেরা, এর কমিশন পায় বহু উপরের লোকেরা। সেই লোক আপনার সন্তানকে বাঁচাবে না মারবে? মারবে শুধু না, আপনাকে শুদ্ধ মারবে। ওই সন্তান আপনি তার জন্য ঘর নির্মাণ করেছেন, আপনাকে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। ভিডিওতে নিয়ে যান, মিলাই দেখবেন। কৃষক, কুলি, মজুর, রিক্সাওয়ালাদের বাবা মারা বৃদ্ধাশ্রমে থাকে না বড় লোক? আহা কি আরামে আছে।
ভোট দেবেন গাঁজাখোর, আর ভোটের শেষে গিয়া গাছের নিচে বসে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ঠেলায় পরে তেঁতুল গাছের বিচি লাগাইছি, আল্লাহ মেহেরবানি করে মাফ করে দেয়া এই তেঁতুল গাছ থেকে আল্লাহ রাস্তে আপনি আপেল ফলাই দেওয়ার ব্যবস্থা করেন, আমি সর্বশক্তিমান আল্লাহ, আপনি আমার দোয়া কবুল করেন, আমার চোখের পানি কবুল করেন। আল্লাহ তাআলা তেঁতুল গাছ থেকে আপেল ফলাই দেবে। এই তেঁতুল গাছ লাগানোর লোক আমাদের বাউফলে নাই, আবার তেঁতুল গাছ লাগাই আপেল পাওয়ার মোনাজাত করার লোক আমাদের সমাজে নাই। কি বলেন, ইমাম সিরিয়াল দিয়ে আছে। আমরা ইমাম, আমরা কর্মী একসাথে, এই জন্য ভাইকে পাশে রেখেই বলতেছি, এরকম ইমাম দোয়া করার জন্য সিরিয়াল দিয়ে আছে। আসেন, আপনারা দুনিয়ার সব অপকর্ম করবেন, আমরা দোয়া করে জান্নাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব। এই কপাল পরা ইমাম আছে না নাই? ইমামদের প্রতি সম্মান মর্যাদা রেখেই বলছি, এই ইমামদেরকে কোনো কোনো ক্ষেত্রে কখনো কখনো তাদেরকে বাধ্য করা হয়। আমার ভাইয়েরা, সবশেষ কথা যেটা বলছিলাম যে আমরা যদি আপেল গাছ, আমরা যদি আঙ্গুর গাছ, আঙ্গুর ফল খেতে চাই, তাহলে বিচি বপন করতে হবে আঙ্গুরের, বিচি বপন করতে হবে আপেলের। এবার কি আমরা তেঁতুলের বিচি বপন করব না আপেলের? তেঁতুলের না আঙ্গুরের? তেঁতুলের না কমলার? বুঝেন কিন্তু সেই বিচি বপনের সময় সামনে আসতেছে। কি করবেন সিদ্ধান্ত আপনার। শফিকুল ইসলাম মাসুদকে ভোট দেওয়া লাগবে না। শফিকুল ইসলাম মাসুদ ভোটের কাঙাল না, শফিকুল ইসলাম মাসুদ আপনাদের দোয়ার কাঙাল, আপনাদের ভালোবাসার কাঙাল, আপনাদের স্নেহের কাঙাল। কারণ আপনার স্নেহ দোয়া থাকলে, আল্লাহ অনুমোদন থাকলে এমপি মন্ত্রী হয়ে যা না করা যায় তার চেয়ে বহু কাজ একজন ব্যক্তিকে দিয়ে আল্লাহ করাইতে পারেন না, পারেন না? প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, ওনার এখন কি এই যমুনায় থাকার কথা না জেলে থাকার কথা? ওখানে কে রেখেছেন? আল্লাহ রেখেছেন। ওই আল্লাহ আগে ছিল, এখন নাই, থাকলে একটু দুর্বল হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে কেন মনে করেন, কেন মনে করেন শফিকুল ইসলাম মাসুদরা আপনাদের ভোটের কাঙাল? ভোটের কাঙাল না। কেন বলছি জানেন? এই কথা বললে আবার বলবে দেখছেন জামাত ইসলামী ভোটের মূল্যায়ন করে না। এই ভোটের কাঙাল আজকে যদি আপনি তাকে বানান, সে আগামী পাঁচ বছর আপনাকে পায়ের নিচে রেখে আপনাকে কাঙাল বানিয়ে ছাড়বে। ছাড়ে নাই? আমি কি ভবিষ্যতের কথা বলছি না অতীতেরও কথা বলছি? বলছি। এখন তিন মাস এসে ভোট ভিক্ষা করবে, আর পাঁচ বছর আপনাকে ভিক্ষুকের মতো তাদের পিছনে ঘুরে বেড়াবে।
এখন আপনি তার কাছ থেকে পাঁচশো টাকা খাবেন, আল্লাহ মাফ করুন, আপনার এখানে কেউ নাই, এরকম খাওয়ার লোক সমাজে থাকতে পারে না, ভুল বুঝতে পারে না। ভুল বুঝেও যদি পাঁচশো টাকা তার কাছ থেকে নেন, নিশ্চিত থাকেন আগামী পাঁচ বছর ওই পাঁচশো টাকার সুদে আসলে করায় গন্ডায় অন্তত পঞ্চাশ হাজার টাকা আপনার কাছ থেকে নিয়ে ছাড়বে। এবার সিদ্ধান্ত আপনার, পাঁচ টাকা দিবেন না পঞ্চাশ হাজার, সিদ্ধান্ত আপনার। তিন মাসের কাঙাল হবেন নাকি আগামী পাঁচ বছরও আপনি এমপি হবেন? শফিকুল ইসলাম মাসুদ বলেছে মাসুদ এমপি হবে না, আগামী পাঁচ বছর বাউফলে এমপি হবে সাড়ে চার লক্ষ মানুষ। আল্লাহ তাআলা আমাদের আলোচনায় কোনো ভুল ভ্রান্তি হলে মাফ করুন। যদি আল্লাহর একটা শব্দ পছন্দ হয়, তিনি যেন এটার উসিলায় আমাদেরকে সম্মানিত করেন, কাল কিয়ামতের দিন যেন এটাকে নাজাতের উসিলা হিসেবে কবুল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই তৌফিক কামনা করে আপনারা যারা কষ্ট করে সালাতুল জোহর আদায় করার পরও বিশেষভাবে আপনারা এখানে সময় দিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিজ্ঞতা, অভিনন্দন জানাচ্ছি। আবারও আমার বাবার সন্তান হিসাবে আমাকে যে সম্মান দিয়েছেন, আমাকে যে আপনারা ভালোবাসা দেখিয়েছেন, যে স্নেহ আমার প্রতি দেখিয়েছেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে তার দয়া, নিরাপত্তা, অনুগ্রহের চাদর দিয়ে সেভাবে আপনাদেরকে সম্মানিত করেন। আল্লাহুম্মা আমিন। কোনো জয়জামেলায় যাইতেছে না ভাই, মিল্লামিশা থাকতে চাই, থাকেন মিল্লামিশা, মিল্লামিশা তো আমরাই থাকতে বলি। এখানে সব কৃষি জমির মালিকরা আছে, আগাছাও আছে, ফসলও আছে। কে কথা বলেছেন ফসলও থাকুক আগাছাও থাকুক মিল্লামিশা থাকুক? একজন কৃষক হাত জাগান, আল্লাহ সাক্ষী করে সাহস করে হাত জাগায় হেলান যে আমি আমার জমিতে এই সিদ্ধান্ত নিয়েছি, আগাছাও থাকুক। হ্যাঁ, এই সিদ্ধান্ত ভুল কর্মে কোনো ভয় কোনো লোভে যদি সে নিয়েও থাকে, ফাইনালি ওই জমি থেকে আগাছা পাবে না ফসল পাবে। আমরা আমাদের এই জমিনটাকে আল্লাহ তাআলা বলেছেন এটা একটা জমিন, আর দুনিয়া মাজরাতুল, বলেন আর দুনিয়া মাজরাতুল, এখান থেকে দুনিয়ায় জমি চাষ করলে ফসল পান, আর এখানে ইসলাম চাষ করলে পরকালে জান্নাত পাবেন। সুবহানাল্লাহ। কোনটা গুরুত্বপূর্ণ, জমি না ইসলাম? ধান না ইসলাম? কিন্তু আপনারা তো ধানটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন, ডাইলটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন, খেসারি ডাইলটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন। কিন্তু যে ইসলামের জমি চাষ করলে আপনি জান্নাত কিংবা জাহান্নামের পথিক হবেন, মালিক হবেন, সেই জান্নাতের কথা মাথা থেকে ফেলে দিলেন। এখানে যদি আপোষ করার মানে হয় যে আপোষ করা মানে হলো আপনি ফসল পাবেন না, কি পাবেন? আরে ভাই, পরকালে জান্নাত তো পাবেন, ওটা পরের কথা। আর এখন আলটিমেট আমাদের চোখের সামনে আমরা যতই ঘুরে ফিরে দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পর বারবার আমরা এই আপোষ করার কারণে ফসল পাচ্ছি না, আগাছা পাচ্ছি। ইনশাআল্লাহ আমরা দুই হাজার ছাব্বিশ সালে এইরকম মিল্লামিশা থাকতে গিয়ে আমরা আবার আগাছা পাইতে চাই। সবাই হাত জাগান।
আরে ভাই জাগান না ভাই, আপনারা তো সিদ্ধান্ত নেবেন তো ভাই, আমি জানি তো। ঘুরে ফিরে তো বলবেন মাসুদ ভাই ভোটটা পৌঁছাতে চাই না। আরে ভাই বলবেন, আমি জানি। ও মাসুদ ভাই, শরীরের উপর কল্লা তো কয়টা, শরীরের উপর কল্লা কয়টা, এটা আমার বল। কয় ভাই বোঝেন তো, শরীরের উপরে কল্লা একটা, ছেলে মেয়ে ছোট, বাইসে থাকতে হবে ভাই। তার মানে বাইসে থাকার মালিকানা সে নিয়ে নিছে, সে নিয়ে নিছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি তোরে সৃষ্টি করে নাই শুধু, আমি আবার তোরে মাটির সাথে মিশাবো, আবার তোরে মাটি থেকে উঠাবো। না উঠাবেন না, আবার উঠাবো, আমি সৃষ্টি করছি এই মাটি থেকে। কবরে রাখার সময় দোয়া কি পড়েন বলেন? মিনহা খলাকনাকুম, আপনাকে সৃষ্টি করে নাই, আপনি এমনি এমনি উঠছেন। আল্লাহ বলেন, আল্লাহর দোয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, মিনহা কোথা থেকে সৃষ্টি হয়েছেন? মাটি থেকে সৃষ্টি হলে মাটিতে পা পড়ে না কেন? এরকম দাম্ভিক লোক এই ফুলতলার এলাকায় আছে না নাই? দেখে নেব, সবাই ফেলবো। কালকে কথা বলতে বলতে আমি মাগরিবের এক জায়গায় আলোচনা করেছি, বর্ষাকালে মারা যাওয়ার পর কারো জানাজায় হাজির হয়েছেন কিনা। আল্লাহর কি ফায়সালা! রাত এগারোটার সময় আমি কালকে আমাদের এক ভাইয়ের বোনের জানাজায় শরিক হওয়ার জন্য গিয়েছি, দেরি হওয়ার কারণে ওনারা আমাকে ছুটি দিয়ে দিয়েছেন যে ভাই আপনি দোয়া করেন, আপনি চলে যান, রাত হয়ে গেছে, কখন আমাদের জানাজা হবে একটু সময় লাগে। আমি কবরের কাছে গিয়ে দাঁড়ানোর সময় আমার চোখের পানি চলে আসছে। ওনারা বারবার কবর খোনেন আর বারবার পানি উঠে যাচ্ছে। এই কথাটা আমি বলছিলাম যে ভাই কি অহংকার করেন, কি দিমাগ দেখান, এই বর্ষাকালে আপনি মারা যাবেন না তার গ্যারান্টি আছে? আপনার কবর খোঁড়ার আগেই দেখবেন পানিতে কোমর সমান ভরে গেছে। নাই, আমি কালকে চোখের সামনে দেখে আসছি, ভাইয়েরা তখন বক্স তৈরি করতেছে। এই বক্স তৈরি করার যাই করুক রক্ষা আছে? সিমেন্ট দিয়ে বাধাই করলে রক্ষা আছে? কি লাভ হবে? কি লাভ হবে? কে বাঁচাবে আপনাকে? কার পিছনে ঘুরছেন আপনি? কে আর স্লোগান ধরছেন?